Prime Minister Benjamin Netanyahu and Israel's over the abrupt dismissal of Ronen Bar, head of Israel's intelligence cabinet unanimously approved his early dismissal.
গত বৃহস্পতিবার সন্ধ্যায় Israeli মন্ত্রিসভা শিন বেতের প্রধান Ronen বারকে প্রাথমিক বরখাস্তের আনুষ্ঠানিক অনুমোদন দেয় নেতানিয়াহুর মন্ত্রিসভা।
Bar described his ouster as personally motivated by Netanyahu, giving Bar until April 10th to step down.
২০২১ সালের অক্টোবরে ইসরায়েলের অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থার প্রধান হিসেবে ৫ বছরের জন্য নিযুক্ত হয়েছিলেন তিনি।
In an arm wrestle is taking place between Prime Minister Benjamin Netanyahu and Israel's courts over the abrupt dismissal of Ronen Bar, head of Israel's intelligence service, the Shin Bet.
অবশ্য বরখাস্ত করার কয়েকদিন আগে প্রধানমন্ত্রী Netanyahu ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলি হামাসের হামলাকে ঘিরে রোনেন বারের ব্যর্থতা এবং বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন তুলেছিলেন। এমনকি তাকে আর বিশ্বাস করা যায় না বলেও জানিয়েছিলেন নেতানিয়াহু।
On Friday, the High Court issued a temporary injunction.
June 2021 and December 2022.
Israeli সরকারের এক বিবৃতিতে বলা হয়েছে, আইএসএ পরিচালক রোনেন বারকে বরখাস্তে প্রধানমন্ত্রী Benjamin নেতানিয়াহুর প্রস্তাব মন্ত্রিসভায় সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে।
According to a statement released by the Prime Minister's office, Netanyahu, in a cabinet meeting on March 20th, said that he has lost faith in Bar after the October 7th Ronen Bar, the Premier's office announced.
অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতের প্রধান Ronen বারকে বহিষ্কার করা নিয়ে দখলদার ইসরায়েলের মধ্যে ব্যাপক অন্তর্দ্বন্দ্ব দেখা দিয়েছে।
The move is the first time in Israeli history that a premier has fired the head of the nation's internal security agency.
যুদ্ধাপরাধের অভিযোগে অভিযুক্ত Israeli প্রধানমন্ত্রী Benjamin Netanyahu শিনবেতের প্রধানকে বহিষ্কার করলেও ইসরায়েলের high court আগামী ৮ এপ্রিল পর্যন্ত এই বহিষ্কার আদেশ স্থগিত করেছে।
He had a soft approach and was not aggressive enough. The court issued a temporary injunction on March 21st, temporarily freezing the Prime Minister Benjamin Netanyahu's cabinet voted midnight of March 21st.
তা সত্ত্বেও Netanyahu জোরপূর্বক এটি কার্যকরের চেষ্টা চালাচ্ছেন। ইসরায়েলের শ্রমিক ইউনিয়ন হিস্তাদরুতের প্রধান আরমন বার ডেভিড হুমকি দিয়েছেন, যদি নেতানিয়াহুর সরকার আদালতের আদেশ অমান্য করে এটি কার্যকর করে তাহলে তিনি বসে থাকবেন না।
Court to consider petitions launched against the dismissal, which was approved by the cabinet late on March 20th, with a decision no later than April 8th.
মূলত Israel জুড়ে ধর্মঘটের ইঙ্গিত দিয়েছেন আরমন। তিনি বলেন, আমি আশা করি ইসরায়েলি সরকার আদালতের প্রত্যেকটি নির্দেশ মানবে, যেমনটা সরকার তার নাগরিকদের কাছ থেকে প্রত্যাশা করে।
Earlier, Israeli Prime Minister Benjamin Netanyahu's cabinet voted midnight of March 21st to
তিনি আরও বলেন, আমরা সরকারের পৃষ্ঠপোষকতায় নৈরাজ্যে পতিত হওয়ার দ্বারপ্রান্তে আছি। আমি ইসরায়েলি সমাজ ধ্বংস হতে দেব না। ইসরায়েলি সরকার আদালতের নির্দেশ মানতে চায় না, এটি অগ্রহণযোগ্য।
Israel's Supreme Court issued a temporary injunction on